একটা রিং এর মাদি আছে, দামাচিন, আমার খুব পছন্দের ব্রিড, আপনারা জানেন। আর গত সপ্তাহে, ঠিক আছে, মাথার শেপটা দেখেন, লাড্ডু মাথা, মাশাআল্লাহ।
না ভালাইছে। আর কাস্টমার জারি ধরো আমি বাড়ি ঘর থেকে আনছি তো, বড় ভাই বাসার থেকে, মানে মারাত্মক রেজাল্ট। এটা আমার একটা নর আসলে ওই নটটা এইটার সাথে নেয়, আমি ডেলিভারি চার্জ সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
কোয়ালিটি বিবেচনা করবেন, তারপর দাম বলবেন।
এবার বাচ্চা কাচ্চা আমাদের রেজাল্ট মাদি
ঠিক আছে, রাখ, ঠিক আছে।
5টা কবুতর 1800 টাকা।
পাঁচটা 1800, এর মধ্যে একটা কিন্তু সিলভার গলাও আছে।
এই পেয়ারটা কমই রাখো,
ঠিক আছে দর্শক,
লাগবে 1000। হলো ব্যবসা করুন, হালাল ভাবে করুন। দুইটি এই আর একটা, এটাও মুস্তিতে অবশ্য, এটাও নমাতে জোড়া লাগে লোহার এক সিরিয়ালে।
দাঁড়াইছে কত সুন্দর। এই হচ্ছে চুইঠাল, সুন্দর।
ও পাথর চোখের বাসায়
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও।
ছাদে আসুন 1-1.5 ঘন্টা।
আমরা চলে আসছি তারা ভাইয়ের ছাদে। আর তারা ভাই লাস্ট ভিডিওটা কিন্তু একটা ধামাকা দিছিল, আপনারা জানেন যে অনেক সুন্দর সুন্দর কবুতর অনেক কম দামে দিছিল।
ওকে ওকে,
তো আশা করি আজকেও কমাই দিবে এবং আজকেও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাশাআল্লাহ আছে। তো চলেন আমরা শুরু করি। আর ঠিকানা হচ্ছে জিসান সেন্টার কদমতলী, জিসান সেন্টার কদমতলী।
আজকে একজোড়া লাল গিয়ার কবুতর দেওয়া শুরু করি না।
কি অবস্থা তারা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দাম কিরকম থাকবে? আগের ভিডিওর মতো কমাই দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ কমাই দেব, প্রতি কবুতর কমাই দেব, ভালো ভালো কবুতর আছে।
গিয়ার কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
গিয়ার আছে, চোখও অনেক সুন্দর, এটা ছাড়া ছাড়ি লেগে অনেক সুন্দর কবুতর।
এটা ছাড়েন, মাদিটা একটু দেখি। এটা নটটা, হাতেরটা মাদিটা।
লাল গিয়ারের সবুজ গলা মাদি।
ঠিক আছে রাখেন। সবুজ গলায় প্যাডটা কিরকম চান?
এই পেয়ারটা কমই রাখুন, 1000 টাকা রাখুন একদম।
1000। ঠিক আছে ভাই।
বাংলাদেশি ব্রিড।
তারপরে দেখবো দর্শক, এটা কি কবুতর ভাই? একটা জিরা গলা নাকি?
হ্যাঁ জিরা গলা দোনোটাই।
দুইটাই জিরা গলা বলা যায়।
হুম হুম হুম
সাইজ মাশাআল্লাহ সুন্দর আছে। একটা রাখেন, একটা ধরেন।
এই হলো মাদি।
এগুলো যার কাছ থেকে আছে উড়ানো কবুতর ভাই,
হ্যাঁ ওই উড়ানো ভাই, আমার মিথ্যা কথা করা লাভ নেই, ছাড়বো যাইবো দরকার কি।
ওইটাই দেখা গেছে যারা নিবে অনেকে যদি সাইডে বলতে চায় বলে দেওয়া হবে। কেনারটাও মাশাআল্লাহ অনেক বড়।
নট হলো পাঁচি ফেরে কবুতর আর কি, আমাদের জিরা গলা অরিজিনাল 9 পরের মাঝে।
পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1000।
দর্শক একটা ধামাকা থাকবে, 5 পেয়ার একসাথে নিলে আপনাদের জন্য একটা ধামাকা থাকবে, সেজন্য একটু অপেক্ষা করতে হবে।
হ্যাঁ,
5 পেয়ার একসাথে নিলে একটা চমক থাকবে ইনশাল্লাহ।
এই এক জোড়া ভালো কবুতর, সিলভার নর, জিরা গলা মাদি।
দুইটাই দেখাই দিব দর্শক, সুন্দর আছে পেয়ারটা। সারাসারিও করতে পারেন, সাথে বাচ্চা কাচ্চাও দেখতে অনেক সুন্দর হবে, যেহেতু নটটা সিলভার।
হুম হুম, সিলভার নর, অরিজিনালি সিলভার কবুতর। দেন ল্যান্ডাগুলো কত সুন্দর।
চোখটা ধরুন দেবেন, ঠিক আছে। মাদিটাও ধরুন,
এই মাদি 100।
আমাদের চোখটা কিন্তু সুন্দর, ঠিক আছে। এই পেয়ারটা কত বলবো?
এই প্যাডটা এখন 1200।
1200।
হুম
পেয়ারটা কিন্তু এ পর্যন্ত যে কটা দেখাইছি সবচেয়ে সুন্দর এই পেয়ার,
হুম, খুবই সুন্দর। আর নর পাগলা নর।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
তারপরে একটা কালা গলা নর, একটা সবুজ গলা মাদি।
নটটা তো অসাধারণ,
নরটা বিগ সাইজের।
নটটা দেখেন দর্শক,
মাদিরা খুব সুন্দর, মাদিরা উড়া দেন না, পাক ঝাঞ্জি বানা হয়েছে।
মাদিটা,
চোখ অনেক সুন্দর কবুতরটা।
নটটা ধরেন ভাই। দর্শক ভিডিওটা করতেছি আমরা সকালে, যার ফলে আসলে কিন্তু আমরা একটু আস্তে ধীরে কথা বলতেছি, মানে সকালবেলা সবকিছু একটু অন্যরকম থাকে, রোদ উঠতে উঠতে সবাই অন্যরকম হয় আস্তে আস্তে।
হুম, কথা আসতে হোক আর জোর হোক, কবুতর দেখুন না কথা।
হ্যাঁ, কবুতর হচ্ছে আসল বিষয়। শুধু শুধু ফটফট লাভ লাভ দিয়ে অনেক চিল্লাচিল্লি করলে তার আসলে হইবে না।
হ্যাঁ, ফালা ফালি কাচ্চি দের বলে লাভ নেই।
কবুতর ভালো হইতে হইবে ভাই।
কবুতর ছাড়া ছাড়িলে খুব ভালোই করে, উড়ানের লেগে খুব ভালো। এই মাদিগুলো যার কাছ থেকে আনছি 2-3 ঘন্টা করে উড়ে রাখতে।
পেয়ারটা কিরকম চাচ্ছেন
পেয়ারটা যদি সেটা 1000, এটা ধামাকা অফার না, খালি নটটা কিনতে লাগবে 1000।
দর্শক? এই পেয়ারটা যদি 1000 হয় দেখতে পারেন তাহলে। কালো গলা পেয়ার, নটটা অনেক সুন্দর। তারপর 5 জোড়া একসাথে নিলে ধামাকা আছে, বলতেছি 5 জোড়া দেখানো হোক।
হ্যাঁ
এটা মনে হয় 4 নাম্বার পেয়ার,
হ্যাঁ, সিলভার মুসলদম চুইঠাল
সিলভার মুসলদম, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, সিলভার মুসলদম চুইঠাল,
মাদি হিসেবে আপনার রানী এলিজাবেথ দেন,
রানী এলিজাবেথ।
জুটিটা দেখছেন কত সুন্দর।
ভালো বলছেন তো ভাই,
আর নয় এটা টনি ব্লেয়ার, হারামি শালায়, চোখ দেন না।
আল্লাহ রাখেন একসাথে একটু।
ফুল ফ্রেশ কবুতর যেটা ভাই।
প্যাডটা সুন্দর, বেশি করে নটটা দেখেন। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
পেয়ারটা চাইতেছি তো চামু কি জান, এই পেয়ারটা ধামাকা অফার 1200।
এই প্যাডটা 1200।
হ্যাঁ 1200।
দর্শক সিলভার মুসলদম 1200 টাকা হলে নিতে পারেন। প্যাডটা ফ্রেশ আছে।
এই হলো 5 নম্বর পেয়ার তো, এই 6 নম্বর একটা অফার দিয়ে দিতেছি, রাখেন।
6 নম্বর প্যাডটা আপনার জন্য গিফট থাকবে।
এটা দেখান আবার লাইন মানুষ বুঝবো না ভাই এটা আসলে ফাটা নাকি। 1 2 3 4 5 6, 12টা লাইন দিয়ে আছে, যে কিনারে দুইটা, 4 6 8 10 12।
ঠিক আছে,
আর এই পাক পুরা ফ্রেশ। আমি কিন্তু ভাই এই যে টাইনা ফালা এখনো হিসাব করি না, আমি এগুলো আমি হিগিই নেই। এই কারণে আমি বিশেষ করে কালারিং কবুতর সাথে বেসাই পাই না, বেগুনি পাও পুরা কালো,
ঠিক আছে,
বড় ব্যবসা নষ্ট হয়। আমার কথা হলো ব্যবসা করুন হালাল ভাবে করুন, দুইটাই বেশি দিব না হলে দিব না, অসুবিধা কি, কিন্তু কবুতর তুমি একদম ফুল ফ্রেশ। আমি কালারিং কবুতর ভাই যদি ডিস্টার্ব, আমি কবুতরের মাগনা মানি না।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার
আর উড়বো ভাই, অনেক সুন্দর উড়বো কবুতরগুলো, চোখ দেখছেন কত সুন্দর।
ইনশাল্লাহ। তো দর্শক এই গেল 5 পেয়ার। তো এখন আপনাদের হচ্ছে এই 5 পেয়ার যারা একসাথে নেবেন তাদেরকে হচ্ছে একটা পেয়ার
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া চিলা কবুতর গিফট দেওয়া হবে।
চিলা কবুতর গিফট। চিলা কবুতর জোড়াটা নিয়ে আসেন দর্শক।
হ্যাঁ চিলাটা,
এটা হচ্ছে চিলা পেয়ারটা। চিলা পেয়ারটাও কেমন দেখায়, চিলা পেয়ারটা কেমন?
হ্যাঁ পুরান জাতের, দুটোই পুরান জাতের চিলা অরিজিনাল।
ওইটা একটু এটা একটু এই যে ইয়া লাগে, ময়লা লাগছে।
মাদিটা কালো লেপা, আর নটটা লাল লেপা।
ফ্রি মানে এই না যে আবার খারাপ কবুতর, এটাও মাথায় রেখে।
না খারাপ কবুতর মাইসে দিয়ে লাভ আছে।
ঠিক আছে, এটা মনে হয় নটটা না, মাদিটা ছাড়া
এই মাদি চোখ দেখেন কবুতরটা, পাথর চোখ একদম, আর কোনো ফাটা নাই ভাই।
ময়লাটা না থাকলে অনেক সুন্দর লাগতো। তো যারা আসলে 5 পেয়ার নেবেন এই চিলা পেয়ারটা তাদের জন্য ফ্রি।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি কেমন।
বুঝতে পারছি। বাবারে।
ঠিক আছে দর্শক, 5 পেয়ার একসাথে নিলে এই চিলা পেয়ারটা আপনার জন্য ফ্রি।
হ্যাঁ
এবং তো যে 5 পেয়ার আমরা দেখাইছি। ভালো থাকে। তারপর একটা চিলা পেয়ার দেখাবো দর্শক, দেখেন কেমন লাগে আপনাদের।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
দুইটা কিন্তু একটু দুই কালার, বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ খুব সুন্দর হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ লাল কাটবো বাচ্চা, কারণ নর লাল তো।
দেখেন একটু সাইডে যান।
পাঙ্খি দি, চিলা পাঙ্খি। এই আর একটা জিনিস বুঝেন, পাঙ্খি না কাটলে পাঙ্খি না, কাটলে পাঙ্খি
এটা ভুল, কাপলেই মনে করে অনেকে পাখি। পরগুলো দেখি, খুব সুন্দর একটা মাদি,
ফাটা না ভাই। কোথাও অরিজিনাল লেপা চিলা ফাটা না।
রাখেন একসাথে একটু। বাতাসের জন্য পশমগুলো সরে যেতেছে, এখানে প্রচুর বাতাস আজকে।
এটাও মুস্তি দেয় অবশ্য, এটাও নগদে জোড়া লেগে।
কত পড়বে ভাই প্যাডটা?
পেয়ারটা মাঝে তো কালা, একবার কালা অবশ্য, লাল কালা, একদম 1000।
1000।
হ্যাঁ
সিম্পলের মধ্যে গর্জিয়াস দর্শক প্যাডটা, ঠিক আছে, নিতে পারেন।
হ্যাঁ, চাইছিলাম জোড়াটা 1000 দিতেছো, জান যদি কোনো বড় ভাই নিতে চান একদম 800 টাকা রাখুন, এটা অফার।
800।
হ্যাঁ অফার জান,
দর্শক এই ছিল প্যাডটা 800, মাশাআল্লাহ।
আর জোড়া নাই ছিল আজকের লেগা।
ধন্যবাদ ভাই 200 টাকা কমানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখাবো সব কয়েকটা নর। হ্যাঁ এটা মনটা।
যাদের সিঙ্গেল চিলা নর দরকার দর্শক, যাদের সিঙ্গেল চিলা নর দরকার তারা এই চারটা নর দেখানো হবে। এখানে আছে দুইটা, আরো দুইটা আসতেছে, তো চারটা নর থাকবে সিঙ্গেল, কারো লাগলে নিয়ে নিন। পরের দুইটা কিন্তু আবার মাকড়া, এই যে দেখেন মাশাআল্লাহ
একটা চুইঠাল একটা নাইরা। চিলা আগে কত পাওয়া গেছে, চিলাই পাওয়া যায় না।
মাশাআল্লাহ, তিনটা নর দেখেন দাঁড়াইছে কত সুন্দর। এই হচ্ছে চুইঠাল,
এক সিরিয়ালে। ও
কি সুন্দর করে দাঁড়াইছিল দেখছেন ভাই।
কোরবানির গরুর মতন দাঁড়িয়েছিল ভাই এক সিরিয়াল দেয়া।
চারটা একসাথে কত চান? আর পিস যদি কেউ আলাদা করে নিতে চায় সেক্ষেত্রে কত চান? এটা একটু
চারটা ভাই নিলে 2000।
500 করে মাত্র দর্শক, মাত্র 500 করে।
চিলার ল্যাঞ্জা পাক সব দেখা দিই এখানে একটা একটা করে। এবারে একটা।
একটু দ্রুত দেখাই দেন চারটা তো,
হ্যাঁ এই তো
চোখটা ধরেন, ঠিক আছে। এটা আরো সুন্দর,
পাথর চোখের কোনো খান্দা কোনো ফাটা নাই। দেন কবুতর।
এটা পায়ে মোজা আছে,
হ্যাঁ চারোটাই মোজা আছে, মোজা চারোটাই, এটা একদম পুরো অরেঞ্জ।
লেসটাও সুন্দর মাশাআল্লাহ।
লেজ অরেঞ্জ।
ঠিক আছে ভাই, চুইঠাল মাকড়া,
আর মাকড়াটা দেন কালার দেন, এগুলো জোড়া মিলাই পারি পারতাছি না, এই কারণে যাইতাছি। আর এই দামে তো ছিল কোনোখানি নেই, হাট ঘাটে গেলেও মানুষ কিনে আনা পারবো না। দেন
ঠিক আছে ভাই। মাকড়া ওইটা দেখান তো, হ্যাঁ ওইটা আমার কাছে ওইটা খুব ভালো লাগছে।
এটা তো পুরো পাগলা, ওই এমন ডাকে মানুষের শরীরের সামনে ডাকে। অরিজিনাল বুড়া জাতের ছিল, এই দেন পুরান জাতের, নাক মোটা,
ঠিক আছে ভাই,
কোনো ফাটা নেই কিন্তু। মাশাআল্লাহ। খারাপ স্টাইল কত সুন্দর দেখছেন।
হ্যাঁ ওরা খুব ভালো দাঁড়াইছে। দর্শক চারটা নিলে 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ ভাই দাম বেশি পড়বো, 700 টাকা পিস পড়বো।
ভাঙে যদি মানে পছন্দ করে যদি নেন, যেমন এই যে মাকড়াটা সবাই পছন্দ করবে, ঠিক আছে, তো তাইলে আবার 700 টাকা।
হ্যাঁ যেটাই নেন সবটি সুন্দর। হ্যাঁ
দর্শক একটা চমক দেখাই আপনাদের, একটা রিং এর মাদি আছে, দাম আছে, আমার খুব পছন্দের ব্রিড, আপনারা জানেন। আর গত সপ্তাহে কিন্তু পানির দামে 3টা কবুতর দিছিল,
এইবার আর পানি দামে নাই,
কাস্টমার ওনাকে নাকি বলছে ভাই এত কম দামে দিলেন কে, ঠিক আছে।
না ভালাইছে। আর কাস্টমার জারিও মারছে,
3টা কবুতর 2000 টাকায় দিয়ে দিছিল। যাই হোক কমে পাইছে, কমে দিছে। এটা আবার রিং এর কবুতর কিন্তু, ঠিক আছে,
একদম অরিজিনাল রিং এর কবুতর। এই রিং, এই 6472।
দেখে নিতে পারবেন। রাখেন, একটু রাখেন। আর নটটা ধরেন, নটটা আবার আমাদের দেশি,
বাংলাদেশি ব্রিড। ডিম দিয়ে দিব কবুতর, 2-3 দিন পরে ডিম দিয়ে দিব।
এটা হচ্ছে মাদিটা। আর আমি নিজের হাতে ওদের আলাদা করে রাখছি, মানে ঠোকরা ঠোকরা এত করতেছে মাথায় মাদিটার, এই জন্য আমি নিজে আলাদা করে রাখছি। এদিকে
এটা লোকাল ব্রিড বলতে আরো পার্সোনাল ট্যাগ লাগাই আছে, নামও আছে। সে ঠোঁট দেখছেন ভাই কত ছোট,
এটা মাথার শেপটা দেখেন, লাড্ডু মাথা মনে হচ্ছে, অনেক সুন্দর।
চোখ দেখেন কত সুন্দর কবুতর, মানে মন বইরা যায় আসলে কবুতর গুলো দেখলে,
না, এটা আসলে সুন্দর ভাই কবুতর।
কোনো দিকটা কোনো ব্যাস কম নাই। এই যে দেখেন ওনার পার্সোনাল লোক, এটি লিখছে রাবি, রাবি ওনার নাম, কেমন নাম এটা মিলাতে পারলাম না।
রাখেন
বিশ্বের
নটটা দেখেন মাশাআল্লাহ, নটটা দেশি হইলো
আর জোড়া জোড়া বাচ্চা হয়ে গেল, জোড়া জোড়া। আমি বাড়ি ঘর থেকে আনছি তো, বড় ভাই বাসার থেকে।
মাশাআল্লাহ। ভাই পেটা কত চান
এটা একদম 4000।
রিং এর দেখে?
হ্যাঁ মাটি তো রিং, আমি দামদা অনেক দামদা কিনে আনছি আমি, কারণ অনেকে চাইতেছে, অনেক লোক চাইছে, এই কারণে
4000। আরেকটু কম হয় না? আরেকটু সামান্য কম।
না শাওন ভাই আমি আর কম পারব না, মাপ চাই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। আর ডিম দিবে ইনশাল্লাহ, মানে যতটুকু বুঝতেছি 2-4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবেন।
2-3 দিনের ভিতরে ডিম দিয়ে দেবো, 2-3 দিন।
দর্শক পাত্তি একটা পেয়ার দেখাবো, এটা মাদিটা
এ লাল বাতি এক পেয়ার দেখাবো। কবুতর থরে আসলে তো কবুতর ময়লা হয়ে রয়েছে, কবুতর টকটকা লাল একদম ডাবল বাড়ালা।
রাখেন, খাঁচায় রাখেন।
বহুত দিন পর আবার আপনাকে মনের মতন লাল বাতি দেখাবো।
কি বয়স কিরকম ভাই?
বড় বেশি না, 2 দশক হইব। দেখেন না চেহারার মতো বাজি আহে কবুতরের, এমন করছে দেখেন কি সুন্দর, একটা পাকও সাদা নেই মাঝখান ধরে।
রাখেন একসাথে।
কবুতর যাতে আনছি না দেন পেটের ভিতরে দুধ, মাত্র ছোট বাচ্চা আসলো কালকে শুয়েছি।
পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
একটা আজকের বাজারে যদি কেউ নেয় একদমই 3000, কোনো দামাদামি করবেন না ভাই, যে নিবেন নিবেন খুশি খুশি, না হয় কোনো দামাদামি করবেন না।
3000ই।
হ্যাঁ 3000 একদম ফিক্সড।
তাইলে আর কিছু দর্শক বলার নাই।
ঠিক আছে ভাই। তারপর একটা পেয়ার দেখে কেমন লাগে দেখেন আপনাকে।
ছাড়া চাইলে মানে মারাত্মক রেজাল্ট লাগো এই নরের। মাদির একটু দেরি করে ডিম দেয়, মাদি দিতেছে ভাই। আমি বাট পাড়িয়ে পছন্দ করি না, আমি ঠিক নেই।
মাদিটা
মাদিরা দেরিতে ডিম দেয়, মাদিরা হওয়া লেট করে ডিম দেয়।
লেটে ডিম দেয়।
আবার ডিমও করবো যে বাঞ্জা, যদি বাঞ্জা হয় তাহলে আমি কবুতরের টাকা একদম খরচ সহ ফেরত দিয়ে দেবো, আইতে গেতে যে তার যে খরচ হইব। কবুতর খুব সুন্দর।
নটটা একটু ধরেন তবে।
আর নটটা নটটা ফাইটার নটটা ওই যে গত ভিডিওতে দিয়েছিলাম, আরেক ভাই এসে অন্য একটা নট লেগে গেছে, এটা নেনে অন্য আর এর লগে যে মাদি দিয়েছিলাম মাদিরা লেগে গেছে।
মাদি নর দুইটাই সুন্দর।
ফাইটার একটা নট আসলে ওই নটটা লেগে গেছে, কিন্তু এটা অনেক ভালো। এক জেনারেশন 100 কিলোর উপরে আসা, 115 কিলো পর্যন্ত আসা আছে এই জেনারেশন। চুন্নু ভাইয়ের কবুতর 115 পর্যন্ত আসা কবুতর।
ঠিক আছে ভাই।
আর মাদিরা পাঙ্খি যে বেজি গলাটা করা, সিলভার বেজিটা করা।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা আজকের বাজারে যদি কেউ নেয় একদম 4000।
4000 একদম ভাই?
হ্যাঁ,
একটু কমান যায় না সামান্য?
যদি 2-3 পেয়ারকে এটার সাথে নেয় আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো।
2-3 পেয়ার এতগুলো কবুতর সবাই কি নিবে? এই পেয়ারটা একটু কমাই দিলে
নেবে না? আচ্ছা, এই পেয়ারের লগে ডেলিভারি চার্জ ফ্রি যান।
তাইলে ঠিক আছে।
আর একটা মাদি কিনতে লাগবো 5000 টাকা।
তারপর একটা পাত্তি পেয়ার দেখাই আর একটা।
নটটা মিলিটারিটা করা, মাদিরা হ্যামারদা পাত্তিটা করা, কালারটা সুন্দর আছে মাশাআল্লাহ, লাল। এটা নর,
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
দারুণ নিশ্চয়, অনেক সুন্দর, নাক মোটা। এই মাদি ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
নরমাদি দুইটাই কিন্তু অনেক সুন্দর। ধরেন ভাই নটটা একটু ধরেন দেখি, মুখটা ধরেন, ক্ষমতা দেখি। ঠিক আছে। পেয়ারটা কিরকম চাচ্ছে?
এই পেয়ারটা 3000।
3000 একদম।
এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি যান।
Delivery charge free.
হ্যাঁ,
দর্শক ঢাকার বাইরে পাঠিয়ে দিলে কিন্তু অলমোস্ট 500 টাকা খরচ আছে।
500 তো গাড়ি আলাদা করে দেওয়া লাগে বর্তমানে,
গাড়িওয়ালার এই ইদানিং অনেক চালাক হয়ে গেছে,
অনেক অনেক টাকা দিয়ে শুরু করছে।
মানে আগে দেখা গেছে 100 টাকা দিলে খুশি হয়ে যেত, আর ও মনে করেন যে 300-400 টাকার নিচে আপনি ছুঁইতেও পারবেন না ওদের যেখানে পাঠান।
আরো অনেক 200 300। হ্যাঁ, আর এই দেখেন গাজীপুর মুন্সিগঞ্জ পাঠিয়ে গেলে লেগে যায় 200-300 টাকা গাড়ি ভাড়া।
আরে ওরা ভাবে যে ঠেকা নিবেই দিবেই, বুঝে ফেলাইছে।
হ্যাঁ, মানুষের ভাড়া হয় 100, একটা ছোট্ট কারণ লয়ে যায় 200-300 টাকা।
খাকি পেয়ার দেখে, পেয়ার না ভাই?
হ্যাঁ পেয়ার খাকি লাইন আজকে অনেক সুন্দর কবুতর থাকবে। এটা এটা বেনারস খাকি কয়, লাল খাকি।
তো এটি একটু সিলভার সিলভার লাগে।
হ্যাঁ এটা সিলভার খাকি মাদি, অনেক সুন্দর কবুতর। আমরা তো ডিপে ভিডিও করতেছি আজকে, রোদ নাই, এখানে কবুতরের কালার বোঝা গেছে না। এই মাদি
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
খাকি পেয়ারটা দিতেছি আপনার কি কম আজকে দামাকা অফার দিয়ে দেন 1500 টাকা।
1500 টাকা। বেনারসি একটা খাকি আর হচ্ছে সিলভার খাকি, 1500 টাকা।
ছাড়া ছাড়ি লেগে অনেক সুন্দর হইব আপনার।
যারা খাকি দিয়ে ছাড়াছাড়ি করতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, ইনশাল্লাহ।
50-60 কিলো কোনো ব্যাপারই না। আর উড়ার ক্ষেত্রে দেখা গেছে 2-3 ঘন্টা অনায়াস হইব। এমন করস বুঝলাম না,
ঠিক আছে ভাই, ও বাড়ি যাওয়ার জন্য এমন করতেছে।
অনেক হাই কোয়ালিটি দুইটা মাদি।
সিঙ্গেল দুইটা মাদি, সিঙ্গেল দুইটা মাদি।
হ্যাঁ ছাড়া শরীর লেগা।
যারা ভালো নর আছে বাসায় ঘুরতেছে একা একা, তাদের জন্য এটা এই দুইটা দেখতে পারে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর।
দেখেন মাদিটা কেমন, কোয়ালিটি বিবেচনা করবেন, তারপর দামে যাবেন।
এবার বাচ্চা কাচ্চা আমাদের রেজাল্ট করা তো, বাচ্চা কাচ্চা এদের রেজাল্ট করা আছে 70 কিলো, 70 কিলো রেজাল্ট আছে। এর বাচ্চাও ওর বাচ্চাও।
কার কবুতর বলা যাবে?
এটা বেজি সিলভার, এটা আমার ছোট ভাইয়ের কবুতর, আসিফের কবুতর। আসিফ আমার ছোট ভাই, খুব ক্লোজ ছোট ভাই।
ঠিক আছে, রাখেন একসাথে। মাদির দুইটা পিস কত করে চাচ্ছেন বা দুইটা একসাথে?
এই দুইটা আলোচনা সাপেক্ষে থাক, কিন্তু দেখাইলাম যদি কারো ভালো লাগে, দাম একটু বেশি পড়বো। কবুতর যারা আসলে কবুতর চিনে ভাই, আমি কবুতরের চোখ দেখা যায়, হ্যাঁ যারা আসলে উঠতি লাইন সম্পর্কে ধারণা আছে বুঝে, এরা বুঝবো। দেন কবুতর, আর যারা ধারণা নেই ওকে হাজার পিটাইলেও বুঝবো না, আর হাজার পায়ে ধরলেও বুঝবো না কবুতরের।
ঠিক আছে ভাই, দর্শক একান্ত কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, বাজার দর অনুযায়ী দাম ঠিক মনে হলে নেবেন।
বেগুনি পায়ের কবুতর। হ্যাঁ মল্ডিং আছে কবুতরটা।
ঠিক আছে ভাই, সিঙ্গেল কিছু নোট দেখাই দর্শক।
না এটা জোড়া, এটা জোড়া খাকি মিলিটারি মাদি আর কালো মিলিটারি নর।
এটা জোড়া
কবুতর এক পাটটা তো বয়স হয়ে নরের নাক বয়স হইব আর আস্তে আস্তে মোটা হইব। মাদি
কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
একটা 3000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কালো মিলিটারি আর সাথে হচ্ছে খাকি মিলিটারি,
খাকি মিলিটারি মাদি
3000 টাকা দাম, চার্জ ফ্রি, সেক্ষেত্রে 2500 ধরতে পারেন।
হুম হুম যদি কেউ আইসে নেওয়া যায় তার জন্য 2500 যান, যেহেতু আমার এই ক্ষেত্রে আমার কোনো ডেলিভারি গেছে না।
হ্যাঁ এইটা ঠিক। আর আসলে আমার মনে হয় কি জানেন, আরো 100 কম দেওয়া উচিত, কারণ এটা খুবই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসবে ওনার কবুতর উনি দেখে নিয়ে যাবে। আর পাঠানো, বাক্স করা, স্টানে যাওয়া, এরপর টেনশনে থাকা পাইলো কিনা। ঠিক আছে ভাই। কি নর এগুলো ভাই?
একটা খোয়ারা গলা মিলিটারি নর, আর একটা হলো সারা সারি নর, সবুজ গলা, বাঁকা সবুজ গলা নর আর কি।
এই নটটা তো ভাই উপরে পশমগুলো থাকলে অসাধারণ লাগে,
পুরুষ খাই কবুতরটা অনেকদিন যেটা ক্লিয়ার হইতেছে না,
এটা একটু জিঙ্ক খাওয়ানো লাগবে। নটটা কিন্তু গেট আপ অনেক সুন্দর দর্শক, নাক মোটা, সবকিছু ঠিকঠাক, কিন্তু শরীরটা একটু ইয়ে আছে, এটা সম্ভবত ভিটামিনের অভাব আছে, তাছাড়া মল্টিং আছে সারা শরীরে নটটা
অনেক নাক মুখ মোটা, ঠোঁট বড়, মল্ডিং আছে, চেহারা লোম লোম নাই। আর এই সারা সারি নর এক বাচ্চা ভাই 70 60 60-70 কিলো আসা কোনো ব্যাপারই না, যদি সে ভালো মাদি মিলাইবার পারে।
ইনশাআল্লাহ।
দেন পাকগুলো দেন, যে কটা পড়তাছে ওই কটা কিন্তু কালাই।
ঠিক আছে ভাই, কালো উঠতেছে। কোনটা কত চান?
এই নটটা 1000, আর এই নটটা 2000।
মিলিটারিটা 2000।
হ্যাঁ, আর দুইটা যদি একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি, এটা লোক।
অনেক সুন্দর নট দুইটাই দর্শক, যেটা ভালো লাগে নিতে পারেন। যারা একটু কমে মিলিটারি খুঁজেন, তারা এই নটটা নিতে পারেন।
মল্টিং এ দোনোটা কবুতরই মল্টিং এ
সাথে একটা মোটামুটি একটা মাদিও যদি দেন, আশা করি বাচ্চা কাচ্চা সুন্দর আসবে ইনশাআল্লাহ, কারণ নাক নখ অনেক মোটা আছে।
অনেক সুন্দর বাচ্চা,
আর এই নটটা সারাসারির জন্য ভাই তো বললোই, আর কি বলবো।
অনেক ভালো কবুতর।
দর্শক আমরা ভিডিওর শেষ দিকে কিছু নট দেখাই, টপ কোয়ালিটি কিছু নর আছে। সিঙ্গেলে একটা নর দেখাই, একটা নর একটু একটু ধরে দেখাবো, আগে সবগুলো সারা
কালো গলা নর,
নরগুলোর সাইজ শেপ দেখেন মাশাআল্লাহ।
সবুজ গলা নর, বাঘা চুইঠাল নর, আরেকটা নর আছে।
নিয়ে আসেন আরেকটা নর, টোটাল 5টা নর।
হ্যাঁ, এটা গলা সিলভার আর কি, সিলভার গলা কবুতর,
ঠিক আছে, ওখান থেকে দু একটা নর ধরেন একটু, বিশেষ করে ওই শেষের নটটা একটু ধরেন তো,
এটা পাঙ্খি ব্যাটের কবুতর।
সেই নটটা বেশি ভালো লাগছে। জোড়া হলে দর্শক 1200-1500 টাকা এটা বিক্রি করা যায় এরকম।
অনায়াসে বিক্রি হয়ে গেলে বেশ কম না।
ঠিক আছে রাখ।
দেন কবুতরের পাক কত সুন্দর।
ঠিক আছে ভাই, পিস কত করে চাচ্ছেন আর একসাথে নিলে কত পড়বে ভাই পাঁচটা? এটা একটু ধরেন,
আজকে 5টা কবুতর দিয়ে তুমি ধামাকা অফার ভাই।
কততে দেবেন?
5টা কবুতর 1800 টাকা।
পাঁচটা 1800, এর মধ্যে একটা কিন্তু সিলভার গলাও আছে।
হুম,
পাঁচটা 18 হলে কত করে পড়লো ভাই?
400 কম, 350 টাকা একটু বেশি।
দর্শক, এত সুন্দর সুন্দর নোট যদি 350 টাকা করে হয় নিতে পারেন। বাজারে হচ্ছে যে আপনি সবগুলো এরকম দামে কিন্তু পাবেন না হয়তো। বাজার নিয়ে আসলে অনেকে বলেন যে বাজারে এত কম পাওয়া যায়, অনেকে কমেন্টস করেন দর্শক। আসলে আপনারা কতজন আসলে বাজারে যান আমি জানি না দর্শক, কারণ কি আমরা তো টুকটাক খোঁজ খবর রাখি।
হুম হুম,
এখন মনে করেন বাজারে কিন্তু একটা ভালো কবুতর যদি আপনি নেন, আপনি বরং ভিডিওর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ। আর ভাই একটা
বাজারে এত কম দামে কবুতর পাওয়া যায় না আপনারা যেভাবে বলেন, ঠিক আছে।
ও ভাই চুইঠাল বাঘা কবুতরটা হাট কাটতে কিনতে গেলে তো 500 টাকা লাগবে সর্বনিম্ন। এর নিচে কি কেউ দিব? লাল গিয়ারের, লাল গিয়ারের কবুতর।
দেখেন চেহারাটা দেখেন, পরগুলো একটু দেখাইতে ভাই, দেখেন, ঠিক আছে। তো দর্শক, এই কবুতরগুলো নিলে এই পাঁচটা কবুতর মাত্র 1800 টাকা, তার মানে হচ্ছে আপনার 350 টাকার মতো বা সামথিং এদিক ওদিক পড়ে আর কি।
হ্যাঁ হুম,
তো ঠিক আছে, আর ভিডিও মনে হয় শেষ। এটা
ভিডিও একটা খালি হ্যামার মাদি আছে, ওই হ্যাঁটা দিয়ে শেষ করে।
হ্যামার মাদি আছে, সর্বশেষ কবুতর একটা হ্যামার মাদি।
হুম, ওর শরীর আন্দাজ দেন কত বড়,
পরগুলো দেখে ভাই, ঠিক আছে।
মাত্র 10 দিচ্ছে,
হ্যাঁ, বস কম বোঝা যায়। মাদিটা কত চান ভাই?
পুরা মুষ্টিতে, একদম মুষ্টিতে।
সর্বশেষ মাদি এটা কত চান?
সর্বশেষ মাদিরা হ্যামার মাদিরা একদম 3000।
3000।
হুম।
দর্শক যারা ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।